বন্ধুরা আমার, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমাদের পরিবারে সাধারণত দেখা যায় বাবা আর মেয়ের সাথে বেশি বন্ধুত্ব হয়, মা আর ছেলের সাথে বেশি বন্ধুত্ব হয়, মানে এরা পরস্পরের সাপোর্টার থাকে বেশি মাত্রায়। একদিন বিদেশে একজন বাবা তার মেয়েটাকে নিয়ে ঘুরতে বেরিয়েছেন। কিছু দূর ঘুরতে ঘুরতে মেয়েটা বলল তার খিদে পেয়েছে, সে আপেল খাবে। আপেল যে খাবে, বিদেশে কিন্তু বন্ধুরা রাস্তার পাশে গাছে অনেক ফল ধরে থাকে, কিন্তু তারা পেড়ে পেড়ে খায় না, খায় না। এটা কি নিষেধ আছে নাকি আমি জানি না, আমি দেখেছি এরা খায় না, বলছে না এখানে কেউ খায় না। আচ্ছা, তো ওর বাবার কাছে খুব বেশি টাকা ছিল না বা কিছু, উনি দুটো আপেল কিনেছেন। দুটো আপেল কিনে দুটোই মেয়েটার হাতে দিয়েছেন। মেয়েটা এই তিন চার বছর হবে বয়স, বাবার কোলে করেই ঘুরতে বেরিয়েছে। বাবা বলল, তুমি একটা খাও, আমাকে একটা দাও। মেয়েটা করলো কি, টুক করে একটা কামড় দিয়ে ফেললো ডান হাতের আপেলটাকে, এরপর বাম হাতেরটাতেও এক কামড় বসাই দিল। ওর এই আচরণে বাবা কিন্তু দুঃখ পেলেন যে মেয়েকে কি শিক্ষা দিতে ভুল করলাম, চার পাঁচ বছর বয়স হয়ে গেছে, আমি বললাম আমারও খিদে পেয়েছে, আমাকে একটা আপেল দাও, সে দুটোকেই কামড়ায় দিল, এটো করে দিল। বাবা মনে খুব কষ্ট পেয়েছে। তো যাই হোক, বাবা কিছু বলার আগে মেয়েটা তার বাম হাতের আপেলটা তার বাবাকে দিয়ে বলল, বাবা তুমি এটা খাও, এই আপেলটা বেশি মিষ্টি। কেমন লাগলো বন্ধুরা? লাইকটা তাড়াতাড়ি দাও। বাবা ভুল বুঝে ফেলছিলেন যে মেয়ে বুঝি স্বার্থপর হয়ে গেল, দুটোই সে একা খেতে চাচ্ছে। আসলে মেয়েটা তার বাবাকে বেশি মিষ্টি আপেলটাই দিতে চেয়েছে, এই জন্য সে টেস্ট করে দেখলো কোনটা বেশি মিষ্টি। তাই অনেক সময় কিন্তু আমাদের আশেপাশে এরকম অনেক ঘটনা ঘটে প্রথম দর্শনে, যেটা আমরা ঠিকঠাক বুঝতে পারি না, ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে। তাই যে কোনো ক্ষেত্রে, খুব বিপজ্জনক ক্ষেত্রে যেখানে তাৎক্ষণিক সিদ্ধান্ত দিতে হবে সেটা অন্য কথা, কিন্তু অন্যান্য জায়গায় যেখানে সম্ভব একটু একটু সময় নিয়ে আমাদের ভেবে দেখা দরকার, আমি যেই অ্যাঙ্গেল থেকে ভাবছি ঘটনাটা কি সেরকমই। একটু বিবেচনা করে পর্যবেক্ষণ করলে অনেক সময় দেখা যাবে আমার ভাবনাটা ভুল ছিল। কি বলো বন্ধুরা, গল্পটা কেমন ছিল?
লাইক কমেন্ট করতে ভুল করো না, সাবস্ক্রাইব বাটন, ফলো বাটনটা প্লিজ প্রেস করে দিও, কেমন? আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো। অনেক ধন্যবাদ তোমাদেরকে, ভালো থেকো।